আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের সিও দপ্তরে আমরা এসেছি চলমান পশ্চিম বাংলায় যে বিষয়টা নিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে নামের বানান হল আকারে কারো হল সারনেম আগে পরে থাকার জন্য বা পিতা পুত্রের বয়স পনেরো বছরের ব্যবধান বা পঞ্চাশ বছরের ব্যবধান এই ধরনের বিষয় মাইকেল লেবার যারা বাইরে আছে কর্মসূত্রে যারা বাইরে আছে এই একাধিক বিষয়গুলো নিয়ে বিশেষভাবে যারা সক্ষম গর্ভবতী মহিলা এবং যারা অসুস্থ যারা বার্ধক্য উপনীত হয়েছে তাদের ইয়ারিং নিয়ে যে ডামাডোলের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার যা পরিস্থিতি লাস্ট দুটো তিনটে দিন দেখলে দেখা যাবে একটা খারাপ দিকে এগিয়ে যাচ্ছে এটা আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের পার্টি আমরা এটাকে কোনোভাবেই মেনে নিতে পারি না সেই জন্য বেশ কিছু বিষয় নিয়ে এগারোটা দাবি নিয়ে আমরা আজকে সি অফিসে এসেছিলাম সি ও স্যারের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে তিনি আমাদের অনেক বিষয়কে রিকগনাইজ করেছেন অর্থাৎ তিনি এগুলো হওয়া দরকার তিনি বলছেন কিন্তু এগুলো তিনি তার হায়ার অথরিটি আছেন তাদের কাছে তিনি কনভে করবেন জানাচ্ছে আর বেশ কিছু বিষয় থেকে আমি তাদের কাছ থেকে জানতে চেয়েছি এ ডকুমেন্টস আকারে তাদের আমাদের আমাদেরকে প্রোভাইড করতে হবে এটাও বলে আমি এসেছি যেমন আপনাদেরকে বলি আমরা বলে এসেছি যারা মাইগ্রেন লেবার ভিন রাজ্যে কাজ করছে তাদের যদি ফিজিক্যাল অ্যাপারেন্স করতে বলে হেয়ারিং এর জন্য তাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না হয় তাদের ভার্চুয়ালি করতে হবে অন্যথায় তাদের পরিবারের কাউকে মানে গ্রহণ করতে হবে তার পেপার হাজির হবে ভার্চুয়ালি সিস্টেম যাতে আপলোড করা যায় আপডেট করা যায় তা নিয়ে বলছি আমরা বলছি বিশেষভাবে যারা সক্ষম তারা কি করবে ভোট দানের সময় আমরা দেখেছি অসুস্থ বা বার্ধক্য যারা উপনীত হয়েছে তাদের বাড়ি থেকে ভোট নেওয়া হবে কেন এখন হেয়ারিং তাদের বাড়িতে যা হবে আমরা জানি যে প্রস্তাব রেখেছি প্রত্যেকটা পোলিং স্টেশনে অন্তত হেয়ারিং এর ব্যবস্থা করা হবে সেটা এনারা বিবেচনা করবে কিন্তু আমরা প্রস্তাব আজকে রেখেছি আমরা বলছি যে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে নির্বাচন কমিশনকে আশ্বস্ত করতে হবে বাংলার মানুষকে সাং নেইমের বানান ভুলের জন্য বা সাং আগে পরে থাকার জন্য এই আত্মকে ফলgesetzt হবে কেন বা এই লিস্টে নামের সাথে আজকে নাম ম্যাচ করতে না হলে তারা ম্যাচ করবে কি 2002 ভোটার লিস্টে তথা এসআইআর লিস্টে নাম আছে তাদের নাম তাও আজকে তাদেরকে ডাকা হচ্ছে কেন 괜히 অনেক আলোচনা করলাম একটা ভয়ংকর অভিজ্ঞতা আমার সাথে কিন্তু হয়েছে সে অভিজ্ঞতা আমি শেয়ার করছি আমি বললাম যে ধরনের আপনারা এই যে মেশিনারির উপরে কিভাবে ছেড়ে দিচ্ছেন সফটওয়ার উপরে হচ্ছে তখন বললেন এই নাম এন্ট্রি হোক বা এক হাজার ম্যান পাওয়ার ছিল সেই অনুযায়ী এখানে সিও দপ্তর থেকে নাকি টেন্ডার ডেকে দেওয়া হয়েছিল প্রস্তাব যেখানেও এটা আপনার ম্যান পাওয়ার দেওয়া হোক ডেটা ডেটা অপারেটার হিসাবে করা হোক

এই আপনার সফটওয়্যারের মাধ্যমে নামকে কনভার্ট করার জন্য এটা হতো না যদি ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এটাকে তারা ছাড়পত্র দিত খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকার উরাচ্ছে যেটা দরকার নেই সেটা উড়াচ্ছে কিন্তু আজকে এই এক হাজার কর্মীকে যদি নিয়োগ করার জন্য যে টাকা প্রয়োজন যদি সরকার থেকে দিত তাহলে হয়তো এই দিনটা আমাদের দেখতে হতো না আর একটা যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আমাদের যে প্রমাণ দিতে হবে আমরা দেখছি আমাদের আমাদের অনেকের ইস্যু নোটিশ ইস্যু হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চারজন পরিবারের ছজনের অধিক বা ছাড়া ভাই বোন দেখি তাদেরকে নোটিশ তখন আমাকে বললেন যে এমন আছে দশজন বিশ জন পিতা দেখাচ্ছে মানে সন্তান দশজন বিশ জন তাহলে এটা চরমন্যায় হচ্ছে কিন্তু আমি চ্যালেঞ্জ করেছি যে আপনি বলছেন এর প্রমাণ আমাকে দিতে হবে কি হচ্ছে দশ পার্সেন্ট ভালো নব্বই পার্সেন্ট ভালো দশ পার্সেন্ট ভুলের জন্য তারা কোথ থেকে জড়িয়ে যাচ্ছে কিন্তু আমি চেয়েছি আমি আমাকে মেল করবেন ওনারা নাকি সিও থেকে ইসিআই সেন্ট্রাল কমিটি থেকে ওনারা সেন্ট্রাল থেকে দিল্লি অফিস থেকে ওনারা চেয়েছেন আমাকে দেবেন যে ওনাদের বক্তব্য হচ্ছে যে এমনও ব্যক্তি আছে তার দশটা পনেরোটা কুড়িটাও সন্তান দেখানো হচ্ছে ফলে ছয়ের অধিক যেগুলো হচ্ছে বা ছয় বা ছয়ের অধিক সেইগুলো তিনি তারা নোটিস পাঠাচ্ছে এবার আমি বললাম যে আমরা চার ভাই বোন তাহলে আমাকে ছয় ভাই দেখানো হলো কেন এটা তো দোষ আপনাদের বলে এটা আমাদের দোষ নয় যেটা বলেছে সেটা আমি বলছি এটাও কোন না কোন জায়গাতে কেউ লিঙ্ক করেছে ছজনের ওটা তারা ইনসিওর হচ্ছে তারা তারা আমাদেরকে বলছে ছজনের হয়েছে বলেই আপনার বাড়ি নোটিস দিয়েছে এবার আমি বলছি যে ওটা আমাদেরকে দেখাতে হবে সেটাও আমি

এবারে দিনের মতো পরিশ্রম হয়ে গেল তো এখানে আসা পর্যন্ত তো আমি জানতে পারতাম না আমি আসলেন সি ও স্যারকে জিজ্ঞাসা করলাম যে আপনি আমার নামের অনার ভুল কী করে করছেন আমি মিন্স ভোটার দেখ আপনি কম্পিউটার আপনি এসফ টাইমের মাধ্যমে করছেন বলেই মনে হচ্ছে তখন উনি এমাকে বললেন তো যে আমরা তো চেয়েছিলাম বিহার আমাদের রাজ্যের মধ্যে ও ভোটার সংসার একটা তিনি বললেন যে সবই সমান সমান মানে এক হাজার চেয়েছিলাম এক যদি এই কম্পিউটার অপারেটর দেওয়া হতো তাহলে হয়তো এই লামের পুলিশ ছিল কি নাই এ নিয়ে আমার আপনার কাছে নোটিশটা আসতো না রাজ্য সরকারকে এখানে দায় এড়িয়ে যেতে পারে না এটা রাজ্য সরকারকে দায় নিতে হবে যে রাজ্য সরকার খেলা মেলা করে অপাত্রে দান করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে আর চার মাস কি তিন মাসের জন্য কি চার মাসের জন্য যদি কম্পিউটার অপারেটরদেরকে কন্ট্যাক্ট বেসিসে হায়ার করা হতো তাহলে অসুবিধা কোথায় ছিল

আপনি করছেন ভুল কেন তখন বলে আমরা তখন বললাম যে আপনারা তাহলে এটা পাবলিকলে বেশি করছেন না কেন বলেছে আমরা করেছি কিন্তু আমরা বারবার চেয়েছি আমাদেরকে দেওয়া হয় না কিন্তু এর এর উত্তরটা তোমরা সিও স্যার দেবেন আর রাজ্য সরকার দেবেন ফিনান্স ডিপার্টমেন্ট যাপনের কথা ছাড়েনি আরেকটা আমার কাছে অন্তত আমার আমার খুব ক্লোজের কথা বলছি 50 জনের আমি দেখাতে পারব যারা চার ভাই বোন তাদেরকে ছয় বা ততদিক তার বেশি করে তাদেরকে নথিভুক্ত হয়েছে এই প্রশ্নটা যখন করেছি তখন আমাকে উত্তর ਦਿੱছেন সিও স্যার যে নিশ্চিত থাকুন আপনি যে ওখানে ওকে ছজন ওকে ম্যাপিং এ আপনার লিঙ্ক করেছে বলি আপনার কাছে নোটিশ যাচ্ছে বা যার কাছে নোটিশ যাচ্ছে আমি বলেন এর সত্যতা কি আছে আমাকে ডকুমেন্ট দিন তাহলে আমিও দেখতে চাই যে আমার যারা পঞ্চাশ জন আছে তার সবাই কারা আছে তার দুজন তো কাছে কে আসলো উনি বলেছেন ওয়েট করুন আমাকে দেবেন আমাকে যদি যখন করবে আমি তারপর সিও স্যার কাছে অনুমতি নব যদি পাবলিক করতে বলে সেটা পাবলিক করব আমরা আবার একটা কোণে প্রশ্ন তুললাম তাহলে যখন আপনি নোটিশটা ইস্যু করেছিলেন তো ছয় ভাইয়ের নামটা দিয়ে দিতে পারতেন তো দেখা যেত তাহলে আমার দুটো ভাই এক্সট্রা কোথা থেকে আসলো কি দিদি কোথা থেকে আসলো বলে ওইটাই আমাদের তাহলে বিষয়টা কাট তুমি আগে একটা রুটি দেখুন একটা কথা যদি দুটি মুক্ত হতো তাহলে আমাকে ইলেকশন কমিশনের অফিসে আসতে হতো না আমি তাহলে মত শুধু রাজ্য সরকার নরমাল নিয়ে কি আমি পশু ডাক্তার। টুটি আছেই তো। স্বল্প সময়ের মধ্যে যে যে কোকিলিয়া চালাদুন চেষ্টা হচ্ছে তে যে যুক্তি হচ্ছে। সেটা তো রাজ্য সরকারও বলছে যে অনেক কম সময়ের মধ্যে এত বৃহৎ এত ব্যাপক কাজ হচ্ছে সেই জন্য কত লোক দিতে পারছে না সেই জন্য এই ধরনের দিন লজিক্যাল ডিসক্রিপেন্সি সংখ্যা বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে এটাও তো একটা দেখো রাজ্য সরকার বলছেন এatasaray কে পলিটিক্স হিসাবে রাজনৈতিক হিসাবে আজকে ধরতে চাইছে এত জেতে যাওয়ার আমার প্রয়োজনই হতো না যাদের বাড়িতে নোটিস পৌঁছাচ্ছে তাদের একটা হেভি হাউসে পৌঁছাচ্ছে শুধু নামের বানানোর ভুলের জন্য আর এই নামের বানার ভুলটার জন্য যাদের বাড়ি নোটিস পড়াতে তার সিংহভাগ মানে রটি মুসলিম সম্প্রদায় আর আজকে রাস্তায় যারা প্রতিবাদ করছে তাদের সেই যাদের নামের বানানো হচ্ছে তারা বেশি আতংক এইরকম বলা হচ্ছে নামের বানান বোধ তোমার ভোটাধিকার কেড়ে নেওয়া হবে তাহলে এর জন্য তো দায়ী আমি করব নির্বাচন কমিশনে যেমন আপনার কম্পিউটার অপারেটর পাচ্ছে না চিৎকার করা ছিল যুক্তরাষ্ট্রের পরিকাঠামো দিতে বাধ্য রাজ্য সরকার সেইভাবে হয়তো চাপ দেয়নি আর দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকার কেন দেবে না কম্পিউটার অপারেটর আমি আবারও রিপিট করছি হাজার হাজার কোটি টাকা তো অপাত্রে দান করছে আজকে আমাদের এই দুর্দিন এই আমাদেরকে যে রাস্তায় নামতে হচ্ছে বা আমাদেরকে যে হয়রানি হতে হচ্ছে আমাদেরকে যে যথা সময়ে গিয়ে আপনার হিয়ারিং অ্যাটেন্ড করতে হচ্ছে এর দায়িত্ব আমরা রাজ্য সরকারের উপর বর্তাচ্ছে আর একটা যেটা বিষয় আমরা তুলে উত্থাপন করেছি যারা হিয়ারিং এ আসছে তাদের রিসিভ দিচ্ছে না রিসিভ কোথায় আমি এসেছি কি আসিনি এই প্রসঙ্গ তুলেছি সেই সময় সিও স্যার যেটা উত্তর দিলেন যারা হিয়ারিং এ তাদেরকে ডাকা হচ্ছে কম্পিউটারে তাদের সিস্টেমে তারা নাকি আপলোড করে দিচ্ছে বা তাদের তারা আপনার প্রেজেন্টটা করে দিচ্ছে কিন্তু আমি বললাম যে আমি আমার পাচ্ছি না কেন এটাও ব্যবস্থা করা হোক

তাই ওটা শুধু মাধ্যমিক আমরা বলছি যারা মাধ্যমিক উত্তীর্ণ হতে পারে বা ক্লাস এইটে পড়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে অর্থে হবে এরকম যেটা হচ্ছে তাদের ক্ষেত্রে কি হবে স্কুল সার্টিফিকেট প্রযোজ্য হবে না সে প্রস্তাবটাও আমরা রাখছি কিন্তু আমাদের বিধায়ক সংখ্যা একটা সংযুক্ত মোর্চা আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী যারা সরকার চালাচ্ছে তারা এখনো পর্যন্ত নেড়ে বসছে না কেন এই যে দুরাবস্থা রাজ্য সরকার পশ্চিমবাংলা বিধানসভা ডেকে একটা তো এই এই যে লজিক্যাল ডিস্টার্বেন্সিং নামে যেভাবে হয়রানি করা হচ্ছে এটার উপরে তো একটা অন্তত নিন্দা প্রস্তাব পাশ করা অল পার্টি মিটিং ডাকো রাজ্য সরকার যে এই জাতিকে উত্তরাবতী করে বাংলার ভোটাররা আজকে এই সমস্যার সম্মুখীন হচ্ছে উত্তরানোর জন্য বাংলার যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাই অল পার্টি মিটিং ডাকো সে কিছু করছে

তাদের মধ্যে ইস্যুর কিন্তু নোটিশে দেখবে দুটো জিনিস বেশি করে তাদের দেখানো হয়েছে একটা হচ্ছে প্রথম হচ্ছে নামের বানান ভুল নেম আগে ছিল পরে হয়েছে পরে ছিল আগে হয়েছে এটা আর একটা বিষয় হচ্ছে চারজন আছে তাদেরকে ছজনের লিঙ্ক করিয়ে দেখানো হচ্ছে এইভাবে তাদেরকে অহেতুক অনৈতিক বানা হয়ে দেখা হচ্ছে পশ্চিম